ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم حسبت أن أصحاب الكهف أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. إذ أوى الفتية إلى الكهف فقالوا فقالوا ربنا آتنا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. فضربنا على آذانهم على آذانهم في الكهف سنين في الكهف سنين عددا. وقال النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله. إمام عادل وشاب نشأ في عبادة الله، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والحمد لله رب العالمين.
দোকান থেকে
মহব্বতের সাথে সকলে দরুদ শরীফ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। চর ছয়ানী যুব সমাজ ও পাঠাগারের উদ্যোগে আয়োজিত সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনী সম্মানিত সভাপতি হযরত উলামা ইকরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত রাত বুজুর্গ উলামা ইকরামদের জবান থেকে কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা অনেক ভালো মানুষ, আমি জানি, অত্যন্ত সভ্য, ভদ্র, সুশৃঙ্খল মানুষ। লং টাইম আলোচনা শোনার পর মানুষ তো একটু পেশাবের দরকার হয়, একটু পান খাওয়ার দরকার হয়, কারো একটু চা পান করার দরকার হয়, সেজন্য একটু জরুরতে গেছেন, মানুষগুলো চলে আসতেছে। আল্লাহ আমাদেরকে দোয়া পর্যন্ত বসার তৌফিক দান করুন। একটু জোরে বলো না। যারা বাহিরে গেছেন আল্লাহ সবাইকে ভিতরে আসার তৌফিক দান করেন। আপনারা যদি আমাকে সময় দেন, যেহেতু মাহফিলটা দুইটা পার্ট, যুব সমাজ ও পাঠাগার, এই দুইটা টপিক আমি কিছু কথা বলব, সাথে আপনাদেরকে নিয়ে আখেরি মোনাজাত করব। সময় হলো সাড়ে এগারোটা, এখন বাজতেছে দশটা পঁয়ত্রিশ। টোটাল পঞ্চান্ন মিনিট সময় যদি আপনারা আমাকে দেন তাইলে আমি কিছু আলোচনা করবো। আর যদি আপনারা খুশি বলেন যে সময় টময় কিছু দেওয়া যাবে না, দোয়া করেন, তাতেও রাজি। আপনারা বলেন কি করবেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। মাহফিল গুলোতে আসলে রূহ তাজা হয়, ঠিক কিনা বলেন? ইমান তাজা হয়। আর সবচেয়ে খুশির সংবাদ হলো, গোটা বাংলাদেশে বড় বড় সম্মেলনগুলো আজকে যাদের দ্বারা হচ্ছে, এরা হলো আমার যুব সমাজ। সুবহানাল্লাহ। যেই জাতি যুবকরা ইসলামের দিকে ধাবিত হয়, ওই দেশে ইসলামের পতাকা উত্তোলিত হলে আর হতে আর সময়ের দরকার নেই। কলমা খচিত পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার এই যুবকদেরকে জান্নাতি যুবক হিসাবে কবুল করুন। পাঠাগার শিক্ষার কেন্দ্র, ভালো ভালো কিছু শিখা যায় পাঠাগারে। মনীষীদের জীবন, দিনের কিছু নসিহত, উপদেশ ওখানে গেলে পাওয়া যায়। যারা অশিক্ষিত যারা, তাদের মধ্যে বর্বরতা থাকে। শিক্ষিত জাতির কাছে কোনোদিন বর্বরতা আসবে? কথা বলেন ঠিক কিনা? যেমন কোরআনে কারীম আল্লাহ পাক কাফেরদেরকে লা ইয়ালামুন বলছে, সুফাহার দল বলছে, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, সাফিহুনের বহুবচন, বোকা, জাহেল, মূর্খ। এরা হলো, এদের মধ্যে যত বর্বরতা আছে সবগুলো বিস্তার করে। ভলান্টিয়াররা এই সাইডের যুবকদেরকে একটু থামাই দেন, এরা হয়তো মাহফিলে চলে আসুক, না হয় দূরে গিয়ে কথা বলে। আল্লাহ আল্লাহ। সম্মানিত সুধী, আমার দিকে তাকান, এমন কোন বর্বরতা নাই যে বর্বরতা কাফের মুশরিকদের মধ্যে ছিল না। কথা কামা, এরা প্রতিশোধ স্পৃহা তাদের মধ্যে। প্রতিশোধ নিতে না পারলে সন্তানদেরকে ওসিয়ত করে যায়, আমি বাপ হয়ে নিতে পারি না, তুই নিবি। মেয়ে সন্তান জন্ম নিলে লজ্জা শরমে মানুষের সামনে চেহারা দেখাইত, ঠিক না? অথচ হাদিসে পাকের মধ্যে আল্লাহ হাবিব বলেন, তুনসারুনা ওয়া তুরযাকুনা বিদুআফাই, তোমাদের মেয়ে সন্তানদের কারণে, রোগীদের কারণে, দুর্বলদের কারণে, বুড়াদের কারণে যুবকদেরকে আল্লাহ রিজিক দান করেন। ওয়াইযা বুশশিরা আহাদুহুম ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা ওয়াল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। এতটাই তাদের মধ্যে বর্বর বর্বরতা ছিল, এতটাই তাদের মধ্যে জাহিলিয়ত ছিল, যদি কাউকে বলা হতো তোমার ঘরে একটা মেয়ে সন্তান জন্ম নিয়েছে, চেহারাটা কালো হয়ে যাইত, মানুষের সামনে কি করে আমি চেহারা দেখাবো, মানুষ আমাকে কন্যা সন্তানের বাবা বলবে। তাই মানুষ জানার আগে সন্তানটাকে দাফন করে ফেলত। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে, হযরত দাহিয়া কালবী রাদিয়াল্লাহু তাআলা পরবর্তীতে যার আকৃতি নিয়ে আল্লাহর পয়গম্বরের দরবারে জিবরাইল আমিনের আগমন ঘটছে। সুবহানাল্লাহ। হযরত দাহিয়া আল্লাহ নবীর কাছে হাত মিলায়া পড়ে নিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাহিয়া পয়গম্বরের হাত মুবারক ছাড়ে না, পয়গম্বরের হাত মুবারকে ধরে রাখছে। পয়গম্বর বলেন, দাহিয়া হাত ছেড়ে দাও। দাহিয়া কান্দে আর কয়, পয়গম্বর, আমার মতো পাপিষ্ঠকে আল্লাহ কি মাফ করবে? কি হয়েছে দাহিয়া? সন্তানের দাফনের ঘটনা আল্লাহ নবীকে শোনায়। আর দাহিয়া কয়, পয়গম্বর, এই হাতে জীবনে কত সন্তান দাফন করছে, জিন্দা দাফন করছে, গর্ত খুঁড়ে আব্বু আব্বু বলে ডাকছে, তাদেরকে নিজের হাতে মাটি চাপা দিয়েছে। নাউজুবিল্লাহ। কখনো কখনো সন্তান বলতো, আব্বু আমাকে দাফন করবা না, প্রয়োজনে আমি ভিক্ষা করে খাবো, তারপরও আমাকে দাফন করিল না। পাষাণ হৃদয় ছিল, তাদের এই কান্নার কাকতি মিনতি আমার কর্ণ কুহরে, আমার দিলের মধ্যে পৌঁছে নাই। আল্লাহর পয়গম্বর দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সন্তান দাফনের ঘটনা শুনে আল্লাহর পয়গম্বর নিজের চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে। সাহাবী ডাক দিয়া কয়, দাহিয়া, আর বলিস না রে নবীরে, আর কাঁদাইস না, তুই দেখিস না তোর কারণে পয়গম্বর কান্দে। আল্লাহর পয়গম্বর সাহাবী কি বারণ করে কয়, না না দাহিয়া, আবারও শোনাও, জাহিলিয়তের যুগে তোমাদের কার্যক্রমগুলো আমি শুনতে চাই। এতটাই বর্বরতা ছিল, কাহার ঘরে কন্যা সন্তান জন্ম নিলে সাথে সাথে মনে করতো আমার এটা কুলক্ষণ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের দৌলত দিয়া, কলমার দৌলত দিয়ে আল্লাহ তাদেরকে এতটাই আলোকিত করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
खुद न थे जो राह पर औरों के हाथी बन गए, खुद न थे जो राह पर औरों के हाथी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। এক একজন গোটা বিশ্বের জন্য হেদায়েতের মশাল জ্বালিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তাদেরকে বলে দিন, তোমরা যদি সাহাবীদের মতো ইমানদার হতে পারো তাইলে তোমাদের জন্য জান্নাতের গেটগুলো খোলা। সাহাবায়ে কেরামদের আল্লাহ পাক নমুনা বানাই, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, তারা যদি তোমাদের মতো ইমানদার হয়ে যায় এরাই হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন বর্বরতা তাদের মধ্যে, জাহিলিয়াত। আউস আর খাজরাজ চির শত্রুতা ছিল এই দুইটা গোত্রের মধ্যে। যেমন আমাদের মধ্যে দুই গোষ্ঠীর মধ্যে চির প্রতিদ্বন্দ্বিতা থাকে। আপনাদের ইসরায়েলি এলাকায় নাই, অন্যান্য এলাকায় আছে। এক গোষ্ঠী যদি নামে তার সাথে ওই গোষ্ঠীও নামে, তার সাথে যাদের সম্পর্ক হক না হক যাচাই করে না। এটা জাহিলিয়াতের যুগের কাজ, ইসলামের কাজ না। হক যাচাই করে নামতে হবে, না হকের পক্ষাবলম্ব কোনোদিন করা যাবে না। ঠিক কিনা বলেন? অন্যায়কে যারা প্রশ্রয় দেয় এরাই অন্যায়কারী। যারা অন্যায় করে তারা যেমন অন্যায়কারী, অন্যায়কে যারা প্রশ্রয় দেয় এরাও অন্যায়কারীর সামনে। কথা বলেন ঠিক কিনা? জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন ইসলাম এলাও করে না। যারা করে তাদের পরিণতি হয় অত্যন্ত ভয়াবহ। কথা কয় না। অতীতের ইতিহাস তাই বলে, ভবিষ্যৎ তাই। কথা কয় না। ক্ষমতার পাওয়ার, অস্ত্রের পাওয়ার, টাকা পয়সার পাওয়ার দিয়ে কার উপরে যদি জুলুম করা হয় পরিণতি হবে ভয়াবহ। জালিম আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন, সুযোগ দেন, ছেড়ে দেন। কথা কি ঠিক বললাম? আপনি কল্পনাও করতে পারবেন এমন শোচনীয় পরাজয় হবে তাদের, জীবনে কোনোদিন আপনি কল্পনাও করতে পারবেন। কথা বলেন ঠিক? জালেম ছিল ফেরাউন, পরিণতি সম্পর্কে সবাই জানা আছে। জালেম ছিল নমরুদ, কথা বলেন ঠিক কিনা?
লাস্ট সময়ে জুতার পিটা খাইতে খাইতে দুনিয়ার থেকে গেছে। কথা কি ঠিক বললাম? আউস আর খাজরাজ। বাবা মারা গেলে সন্তানকে ওসিয়ত করে দেবে, আমি প্রতিশোধ নিতে পারি নাই, তুই যদি আমার নেককার সন্তান হয়ে থাকিস তাহলে প্রতিশোধ। চিন্তা কর, নেককার সন্তান হয়ে থাকে প্রতিশোধ। واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا। আল্লাহ বলেন, রে আউস আর খাজরাজ, অতীতের কথা স্মরণ করো, যখন তোমরা একজনের আরেকজনের চির প্রতিদ্বন্দ্বী ছিলে, দুশ্মন ছিলে, ইসলামের মাধ্যমে, কালেমার মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে ভাই ভাই বানাই দিলাম। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। আল্লাহ বলেন, জাহান্নামের কিনারায় দাঁড়িয়েছি, মারা যাইতে আর জাহান্নামে চলে যাইতে, ওই অবস্থার থেকে আমি আল্লাহ ইমানের দৌলতের মাধ্যমে তোমাদেরকে হিফাজত করি। শুধু হিফাজত করি না, দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের টিকিট দিলাম। অরিজিনাল টিকিট, ডুপ্লিকেট টিকিট না। কিছুদিন আগেও বাংলাদেশে জান্নাতের টিকিট বিক্রি করা হয়েছে। কথা ঘুমাই গেছেন আপনারা? আমার এলাকায় ঘুমাই। জান্নাতের টিকিট বিক্রি করা হয়েছে নতুন ভাবে দেশ স্বাধীন হওয়ার পর। এখন ওই টিকিটের হুজুরে সবাই তালাশ করে যে আমারও তো একটা জান্নাতের টিকিট লাগে, হুজুরে পায় না, কথা পায় না, কারণ উনি জানে যে জান্নাতের যে টিকিট গুলো দিয়েছে এগুলো ডুপ্লিকেট টিকিট। কথা পায় না। আনসারি রহমতুল্লাহ আলাইহি, জুবাইর আহমদ আনসারি রহমতুল্লাহ প্রায় একটা ঘটনা মাহফিলে বলতেন, যখন ফেরাউনের অসুখ বিসুখ হয় না, দীর্ঘদিন হয়ে গেছে ফেরাউনের কোনো জ্বর সহ্য হয় না। মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসা ওয়াদ-দাররা وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب। আল্লাহ ডাক দেখ ওই সুন্দর জান্নাতের মেহমান হবে, আর আমি কোনো পরীক্ষা নিরীক্ষা করব না, হতে পারে না। কে খাঁটি কে ভেজাল পরীক্ষার মাধ্যমে প্রমাণ হয়ে যাবে। তোমাদের পূর্বের যারা ছিল ইসলাম গ্রহণ করার কারণে অগ্নিকাণ্ডে নিক্ষেপ করা হয়েছে।